হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? তোমাদের আবারও আমার চ্যানেলে স্বাগত। তো আজকে আমি গিয়েছিলাম ভূতনাথ মন্দির। তো আমি ফার্স্ট টাইম গিয়েছি, এর আগে কোনোদিনও যাইনি। ফোনে ভিডিওই দেখেছি আর নামই শুনেছি, কিন্তু তোমরা বিশ্বাস করো আমার বাড়ির খুবই সামনে, কিন্তু আমি কোনোদিনই যাইনি, প্রথমবারই যাচ্ছি ওখানে। তো দেখো এখন আমি আছি হাওড়াতে। তো এখন যাবো স্টেশনে, ওখান থেকে আমরা লঞ্চ ধরে লঞ্চে করে ওপারেই অনেকটা দূরই বলতে গেলে, ওখানে নেমে তো চলো পুরো ফুড ব্লগটা দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করব তোমাদের খুবই ভালো লাগবে ভিডিওটা। তো দেখো এখান থেকে পুরো হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে। এই মুহূর্তটা জাস্ট দেখার মতো, আমার তো খুবই ভালো লাগে। তো অনেক দিন পর আমি বেরিয়েছি, তো খুবই ভালো লাগছে। তো এখন আমাদের লঞ্চ দেরি হবে আসতে, 1 ঘন্টা পরে আসবে। তো তাই জন্যই ভাবলাম একটু কিছু খাওয়া যাক। তো দেখো এখানে একটা কাকু পেয়ারা মাখা বিক্রি করছিল, তো ওর কাকাটার কাছ থেকে পেয়ারা মাখা কিনে নিয়েছি। তো কাকাটা সত্যি খুব সুন্দর করে মেখে দিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো ফাইনালি আমরা পেয়ে গিয়েছি। তো তোমরাই বলো এরকম গঙ্গার ধার আর পেয়ারা মাখা জাস্ট ওয়াও না? তো দেখো ফাইনালি আমাদের লঞ্চ চলে এসেছে। তো এখন আমরা লঞ্চে আছি, আর লঞ্চে প্রচণ্ড ভিড়, সবাই কিন্তু অর্ধেক লোকই যাচ্ছে ভূতনাথ মন্দিরে। তো চলো ফাইনালি আমরা ভূতনাথ মন্দিরেও চলে এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে কিন্তু মন্দিরে প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল, কিন্তু গোটা শ্রাবণ মাসটাই প্রচণ্ড ভিড় হয়েছিল, তো আমি আসতে পারিনি। তো আমি যেদিন এসেছি সেদিনও ভিড় কম ছিল না, কিন্তু অনেকটাই ভিড় ছিল যে ঠাকুরের মুখটা পর্যন্ত ঠিক করে ভিডিওতে আনতে পারছিলাম না। তো 4টে থেকে গেট খোলে মন্দিরের গেট। তো দেখো তোমাদের একটু চারপাশটা ঘুরে দেখাই চলো। তো দেখো এখানে ছোট্ট ছোট্ট দোকান আছে, দোকানে অনেক কিছু ঠাকুরের ডালা টালা সব বিক্রি হয়, অনেক কিছু, তোমরা আসলে তোমাদের সুবিধাই হবে। তো দেখো তারপরে চলে গেছিলাম গঙ্গার ঘাটের সামনে আর কি, ওখানে সবাই হাত পা মুখ ধুচ্ছে, তারপর বসে আছে। তো আমরা ওখানে গিয়েছিলাম। দেখো আমার প্রথম প্রথম কিন্তু খুবই ভয় করছিলো, তো এর আগে কখনো এরমভাবে আমি আসিনি, যেহেতু খুব এক্সাইটেড যেরকম সেরকম একটু ভয়ও লাগছিলো। তো ফাইনালি দেখো আমি কিন্তু নামার চেষ্টা করছি আর কি। তো তাও কিন্তু ওখানে বর্ডার ক্রস করাই আছে যে এর থেকে বেশি যাওয়া যাবে না। তো দেখো কত সুন্দর লাগছে না গঙ্গার ধারটা। এই দেখো আমি নেমেও গিয়েছি, আমি কিন্তু বেশিটা নামিনি, একদম একটুখানি নেমেছিলাম। তো খুবই ভালো লাগছিলো গঙ্গার জলে হাত দিতেই একটা সেই আলাদাই ফিলিং থাকে। তো দেখো এখানে আসার মানে হচ্ছে আর একটা স্পেশাল জিনিস, সেটা হলো এরকম মানে এটাকে কী বলে জানি না আমি, টিপ যাই হোক হবে হয়তো। এইটা হচ্ছে স্পেশাল জিনিস, এইটা না পরলে মনেই হবে না যে তুমি ভূতনাথ গেছিলে বলে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো তারপরে আমার খুব জোর খিদে পেয়ে গেছিলো, তো একটা আইসক্রিম কিনে আমরা খেতে শুরু করে দিয়েছিলাম।
তো এখানে একটা খুব সুন্দর গণেশ ঠাকুর আছে, দেখতেই পাচ্ছ। এখানে অনেক ঠাকুর আছে, অনেক মন্দিরও আছে। আমি পুরোটা ঘুরে তোমাদেরকে দেখাতে পারিনি যেহেতু, আমি তোমাদেরকে অবশ্যই একটা ফুল ভিডিও নিয়ে আসবো, তোমরা অপেক্ষায় থেকো। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।